সালাম আলাইকুম চলে আসলাম আবারও মুনতাহা বেবি কালেকশনের পক্ষ থেকে একটি খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে বেবি আইটেমের কিছু কালেকশন নিয়ে তো মুনতাহা বেবি ঠিকানাটা আমি শুরুতে বলে দিই ওনাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা ষোলো নম্বর গলি তেপ্পান্ন নম্বর দোকান মুনতাহা বেবি কালেকশন এছাড়া ফেসবুক পেজ থেকে চাইলে আপনারা অর্ডার করতে পারবেন তো শুরু করি আমাদের সাথে আছে সাকিব ভাই সাকিব ভাই ভালো আছেন বেস পাম্পেক্টর দেখতে পাচ্ছি এখানে কিছু মিল্ক কালেক্টর তারপর বেস পাম্প ইলেকট্রিক ম্যানুয়াল এগুলো আছে তো আমরা বিস্তারিত ভাই একটু জানি হ্যাঁ হ্যাঁ আজকে আমরা হচ্ছে একদম অফার প্রাইস নিয়ে আসি বেস্ট পাম্প আপনি মাত্র 250 টাকাও বেস্ট পাম্প পাবেন আমাদের কাছে মাত্র 250 টাকা ভাই 250 টাকায় কি আদৌ বেস্ট পাম্প হয় হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে অ্যাপল ওয়্যার কোম্পানির এটা হচ্ছে সিঙ্গেল বেস পাম্প বলে এটার সাথে কোনো ফিডার পাবেন না শুধু সিঙ্গেল বেস্ট পাম্প পাবেন এটা দিয়ে আপনি পাম্প কিভাবে করে ভাই ভাই এটা হচ্ছে যে আপনার আপনি বেস্টের সাথে লাগে আর কি এটা যদি পাম্প করেন এইভাবে পাম্প করলে যে দেখেন লেগে থাকবে এটাও কাজ করবে কাজ করবে না যে এরকম না দাম কম হলে কি হবে এটা কার্যকারিতা আছে এটা হচ্ছে ডাইরেক্ট ভিতরে এসে পড়বে ভিতরে আসার পর আপনি এটা বের করে তারপর ফিডারে কালেক্ট করতে পারবেন তো প্রাইস আমরা দিচ্ছি মাত্র 250 টাকা মাত্র 250 টাকায় ব্রেস্ট পাম্প শুরু আর কি আচ্ছা তারপরের কালেকশন দেখি তারপর হচ্ছে যে আপনার এই অ্যাপেল বিয়ার কোম্পানি বড় ফিডার সহ যেটা পাবেন একটা সেট এই যে এটা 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 হচ্ছে একটা সেট এটা ইনটেক করা আছে আমি আপনাকে ফিডিং করে দিচ্ছি এটা হচ্ছে আপনার একটা ফিডার পাবেন তো যার সাথে স্টোর আছে

একদম সিম্পল আপনার ফিটিং সেটআপটা উনি দেখায় দিলো যে কিভাবে এটা ফিটিং করতে হবে ইউজটা একটু দেখায় দেন এটা হচ্ছে আপনি যে এখানে বেসটা লাগানোর পরে এখানে পাম্প করবেন স্যার এখানে পাম্প করলে ডাইরেক্ট পাইপ দিয়ে আপনি সরাসরি ফিডারে কানেক্ট হয়ে যাবে এটা থেকে আপনি খাওয়াতে পারবেন চাইলে আবার এটা থেকে অন্য ফিডারও নিয়ে খাওয়াতে পারবেন আপনি আচ্ছা ঠিক আছে তো এটা সম্পূর্ণ সেটআপ দেওয়া আছে যে নিপেল টিপল সহ সেটআপ দেওয়া আছে এটা

এটা হচ্ছে হাতে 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 কাজ করে আর কি যে এখানে দেওয়া আছে এটার মধ্যে ফিডার সব দেওয়া আছে সেট আপ করা আছে এটা কি বলতে হবে আর কি কুইলা ব্যবহার কইরা নিবে এই আর কি এটা হচ্ছে বেস্ট এখানে লাগে এইভাবে চাপ দিলেই ডাইরেক্ট সরাসরি আসা বলবে এটার প্রাইস টা ভাই এটার হচ্ছে মাত্র সাতশো টাকা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় একটা ম্যানুয়াল বিপে ফ্রি ইন্টেলিজেন্স ব্র্যান্ডের আর কি একটা ই পাবেন এটাও মিডল চার্জ ঠিক আছে চায়না প্রোডাক্ট তারপরে ভাই একটু দেখি ম্যানুয়াল আর কি কি আছে আজকে এ একটা প্রোডাক্ট আছে ম্যানুয়ালের মধ্যে এটা খুবই ভালো একটা প্রোডাক্ট আর এটার কার্যকারিতা অনেক বেশি এটা সেম ওটার ওটার মতোই এটার মধ্যে হচ্ছে ফিডারের কোয়ালিটি পাবেন ভালো তারপর এটার আগে একটা সিলিকন দেওয়া আছে যেটার আগে সিলিকন আছে আগেরটাই কি কোনো সিলিকন ছিল না আগেরটাই সিলিকন ছিল না এটা একটা সিলিকন এটা এটা এটার কার্যকারিতা সিলিকন আসলে মূল কার্যকারিতাটা কি সিলিকন দেওয়ার কারণ হচ্ছে যে আপনার বেস্টের সাথে লাগালে যেন লিক না করে আর টানবে বেশি আর সিলিকন থাকলে একটু কম টানে প্রেসার কম করে আর প্রেসার কম বেশির জন্য আর কি সিলিকনটা মূলত ব্যবহার করা হয় সেটা প্রাইসটা ভাই প্রাইস এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস বেশি আমরা আজকে অফার প্রাইস দিয়েছি মাত্র 850 টাকায় পাবেন অফার প্রাইসে মাত্র 850 টাকায় একটা ব্রেস্ট পাম্প পাবেন উইথ আপনার সিলিকন মুখ যেটা এটা পাবেন আর এই সিলিকন ছাড়াটার দামটা একটু কম তো আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা শট নিয়ে সরাসরি আমাদের নম্বরে যোগাযোগ করুন অথবা বেজে মেসেজ করুন তারপর হচ্ছে যে আপনার মধ্যে একটা আছে সবচেয়ে হাই কোয়ালিটি যদি নেন তাহলে আপনি এটা নিতে পারেন এটা হচ্ছে আপনার এই এটা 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 যে ভাই তো খোলা দেখেন হচ্ছে আপনার খোলাই আর কি আমরা ইয়ে করে দিচ্ছি ইনটেক থাকে আমি আর কি খুলে রাখছি ভিডিওর জন্য আর এটা হচ্ছে মূলত ব্র্যান্ড হচ্ছে আপনার বাইরে ইউকে এটা হচ্ছে চায়না থেকে হ্যাঁ চায়না থেকে ইনপোর্ট হয় সরাসরি চায়না থেকে আসে আর এটার কোয়ালিটিটা খুব ভালো সবগুলো হচ্ছে এতে বেটার

আপনার সব সম্পূর্ণ আলাদা সবগুলো থেকে আর এটা যে ফিডারটা এটার একটা ফিডারের দামই আপনার 450 টাকা পড়ে এই যে দেখেন একটা ফিডারটা ফিডার কোয়ালিটি খুব সুন্দর এটা তো অনেকটা আপনার এভেন্টের ফিডার এভেন্টেরই কপি করছে এইজন্য এটা প্রাইসটাও একটু বেশি আচ্ছা ঠিক আছে বুঝতে পারছি খুব সুন্দর কোয়ালিটি এভেন্টের কাঁচা কাঁচা এটা এভেন্টের কাঁচা কাছাকাছি কোয়ালিটি আপনার চাইলে এটা নিতে পারেন স্ক্রিনশট নিয়ে রাখেন সরাসরি ওনাদের পেজে এসে যোগাযোগ করতে শপে এসে যোগাযোগ করতে পারবেন অথবা আপনারা চাইলে ওনাদের

কোনটার প্রাইস কত পড়বে ভাইয়া এটার প্রাইস আমরা অনেক বেশি বিক্রি করি আজকে ভিডিওর মধ্যে সতেরোশো টাকা রাখবো ইলেকট্রিক একটা ডাবল পাম্প ডাবল পাম্প যেটা এটা হচ্ছে ডাবল হবে যে দুইটা পাবেন এটার সাথে দুইটা পাবেন দুইটা থাকবে আপনি চাইলে সিঙ্গেল ও ব্যবহার করতে পারবেন চাইলে ডাবল ও ব্যবহার করতে পারবেন আর এটার প্রাইস টা কত পাবে এটার প্রাইস হচ্ছে আপনাদের জন্য রাখবো চার হাজার টাকা বরাবর মাত্র চার হাজার টাকায় রক্ত ব্র্যান্ডের একটা আহ অটোমেটিক ব্রেস্ট পাম্পটা আচ্ছা ভাই পাম্প কি আছে নাকি শেষ হচ্ছে এখন যে আগে যে জিনিসগুলো লাগে সেগুলো দেখে আমি এটা হচ্ছে যে মমিজি ব্র্যান্ডের বেস কালেক্টর এটা আর এটা হচ্ছে যে আপনি ডার ভিতর দিয়ে রেখে দিলে আর কেটের মধ্যে কালেক্ট হবে কালেক্ট হওয়ার পরে ঢেলে ফিটারে খাওয়াতে পারবেন এই এখানে দেওয়া এক বক্সে কয়টা থাকে এক বক্সে দুইটা থাকবে এক বক্সে দুইটা থাকে এটার দাম কত পড়বে 450 টাকা মাত্র 450 টাকা আপনি বিল কালেক্টর পাবেন তারপর এটা দেখতে মিল স্টোরেজ ব্যাগ এটা আচ্ছা এটা কি ভাই পলি পলি মতো জি জি পলি প্যাকের মতো এই এই পলি প্যাকের মধ্যে আপনি 25 পিস পাবেন এই যে 25 পিস পাবেন 25 পিস থাকবে হ্যাঁ এটা রিইউজেবল করে রাখতে পারবেন ওয়ান টাইম এটা ওয়ান টাইম আপনি 200 এম 200 এম করে রাখতে পারবেন মিল কি মধ্যে রাখা যাবে আর কি এটাতে স্টোরেজ করে আপনারা ফ্রিজে বা আপনি অন্য কোথাও রাখতে পারবেন স্টোরেজ করে এটার জন্য এটার দামটা কত ভাই এটা মাত্র 650 টাকা দিচ্ছি মাত্র 650 টাকা 25 পিস পিসে মিল্ক স্টোরেজ ব্যাগ তারপরে ভাই দেখা যাচ্ছে তারপর হচ্ছে ওয়াশেবল বেস্ট প্যান্ট আচ্ছা ওয়াশেবল ব্রেস্ট প্যান্ট হচ্ছে নাসিং দা ভিতর দিয়ে যদি আপনি দিয়ে রাখেন তো আর কি ভিজবে না যে মিল্কটা আর কি ওয়েস্টেজ হয়ে বের হয়ে যায় তো সেটা আর কি ভিজবে না এটা যদি ইউজ করেন এটা দুইটা ব্র্যান্ডের আছে আমাদের চিকো ব্র্যান্ড আর ফারলিন ব্র্যান্ডের আচ্ছা দাম কত পড়বে এটা এক বক্সে 6 পিস করে থাকে এটা রাখবো 450 টাকা যে মাত্র 450 টাকা আপনারা ওয়াশেবল ব্রেসপ্যাড পেয়ে যাবেন দুইটার প্রাইস ইজ सेम তো আজকে এ পর্যন্তই আপনাদের যদি কারো এই ধরনের জিনিস প্রয়োজন হয় ইলেকট্রিক ব্রেস পাম্প তাহলে আপনারা সরাসরি অনুরন্দের শপে চলে আসতে পারেন উনাদের শপ হচ্ছে ঢাকা নিউ সুপারমার্কেট দ্বিতীয়তলা 16 নাম্বার গুলি 53 নাম্বার দোকান মুন্তাহা বেবি কালেকশন এছাড়াও যারা আপনারা অনলাইন থেকে অর্ডার করতে চান তারা সরাসরি তাদের অনলাইন পেজ অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন ওনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম